আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে দুটি এয়ারগান দেখাবো। তো এটি হলো চায়না একটি এয়ারগান। তো গানটি দেখে অনেক ভালো লাগলো। গানটি একদম ফ্রেশ কন্ডিশন, তবে এটি বিক্রি হবে না, প্রথমেই বলে নেই। এটি স্প্রিং এবং ওয়াশার চেঞ্জ করার জন্য আমাদের শপে রাইখা গেছে এক ভদ্রলোক। তো গানটির কন্ডিশন দেখে অনেক ভালো লাগলো। তো আগের দিন অনেকে এই China B two B three air গানগুলো ব্যবহার করছেন এবং অনেক ভালো পারফরমেন্স। এখানে লেখা আছে খোদাই করে মেড ইন চায়না। তো গানটির কন্ডিশন অসাম, এখনও এত পুরাতন একটি গান এত ভালো কন্ডিশনে আছে। তো ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। তো এখানে দেখেন অনেক ভালো একটি ইনফরমেশন লেখা, আগের গানগুলাতে থাকতো এর ডেঞ্জার জোনগুলা কত মিটার পর্যন্ত। তো এইটার ডেঞ্জার জোন আছে তিনশো পঁচাত্তর ইয়ার্ডস পর্যন্ত, এটা ভাবা যায়। তো এই গানের পেলেটটা সারভাইভ করব তিনশো পঁচাত্তর ইয়ার্ড। আগের দিনে এই গানগুলা চার হাজার পাঁচ হাজার টাকায় পাওয়া যাইত। আসলে ওই সময়টা ইয়ার গান ইউজারদের জন্য ছিল স্বর্ণযুগ। আর এখনকার বর্তমান সময়ে এই গানগুলা আমাদের দেশে তো পাওয়াই যায় না, খুবই রেয়ার। নতুন পাওয়া যায় না, পুরাতন পাওয়া যায়, কিন্তু নতুন এগুলা পাকিস্তানে এখনো পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে গানগুলো আসে না। তো যাই হোক, এটা ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। গানটি হঠাৎ করে গতকালকে এক ভদ্রলোক নিয়ে আসছিল, তো গানটা রাইখা গেছে। এর ভিতরে কিছু কাজ করতে হবো, ওগুলা কাজ করানোর জন্য। আর আপনারা অনেকে বলছিলেন পুরাতন কোনো গান আছে কিনা, তো এই নিউ ডায়নাটি আছে। তো এটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রন্ট সাইড রেয়ার রেয়ার সাইডটি খোলা আছে, তবে এটা আছে, দেওয়া যাব। এটা এক কাস্টমারে ব্যবহার করছে কিছুদিন। একদম কম বাজেটের ভিতরে যদি আপনারা এটা চান নিতে পারবেন। তো যাদের বাজেট বিশ হাজার টাকার থেকে কম তারাই যোগাযোগ করবেন। তো এটা বিশের কমেই পেয়ে যাবেন। বর্তমান সময়ে নতুনগুলার দাম একটু বেশি, তো এটা মোটামুটি নতুনের দামের থেকে পাঁচ ছয় হাজার টাকা কমে পাবেন, এতটুকুই বলতে পারি। নতুন যে দাম আছে তার থেকে পাঁচ ছয় হাজার টাকা কমে এটা নিতে পারবেন। যদি আপনাদের এই নিউ ডায়নাটি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। Tangail Kalihati Bangabandhu textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার জামে মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের নিচতলা।
বাগুটিয়া বাজার কৃষি ব্যাংকের নিচতলায় আমাদের shop, shooting sports EXO series shop. তো এই এয়ারগানে যাবতীয় একশো সিরিজ পাওয়া যায়, বা আপনাদের পুরাতন যদি টাঙ্গাইল জেলাতে যদি কোনো লোক ভাই থাকেন যাদের গানের সমস্যা রিপেয়ার করতে চান বা স্প্রিং ওয়াশার এই জাতীয় সমস্যা সমাধান করতে চান, তো আমাদের শপে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের সার্ভিস দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিউডানা গানটি প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।